সকল বাঙালির কাছে আমার আহ্বান যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, আগামীকাল সেই ঐতিহাসিক 32 নম্বর বাড়িতে গিয়ে বঙ্গবন্ধুকে স্মরণ করবেন, সেই বাড়ির সামনে ফুলের তোড়া রাখবেন এবং মোমবাতি জ্বালাবেন।
আগামীকাল 15ই আগস্ট জাতীয় শোক দিবস। 1975 সালের এই দিনে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে পরিবারের প্রায় সকল সদস্য সহ হত্যা করা হয়েছিল। সেদিন বিদেশে থাকার কারণে তার দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা অলৌকিকভাবে রক্ষা পান। বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে 50 বছর আগে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ছোট্ট শিশু রাসেলকেও তারা রক্ষা দেয়নি। বেগম মুজিব, শেখ কামাল, শেখ জামাল, তাদের সদ্য বিবাহিত স্ত্রীরা কাউকে সেদিন খুনিরা রক্ষা দেয়নি। আজকে 50 বছর পরে এসে একটা ব্যাপার আবারও উপলব্ধি করছি, জীবিত মুজিবের চাইতে মৃত মুজিব অনেক বেশি শক্তিশালী। ব্যক্তি মুজিবের চাইতে আদর্শের মুজিব অনেক বেশি শক্তিশালী। নইলে এই 50 বছর পরেও কেন এই গত বছরের আগস্ট মাসে ধানমন্ডির 32 নম্বর বাড়িটি পুড়িয়ে দিতে হলো? সেখানে একটি জাদুঘর ছিল, সেটিকে ধ্বংস করতে হলো। কেন সেখানে লুঙ্গি ডান্সের মতো হিন্দি গান বাজিয়ে অশ্লীল নৃত্য করা হলো? বাড়িটি আগুনে পুড়িয়েই তারা ক্ষান্ত হয়নি। এবছরের ফেব্রুয়ারিতে সেই বাড়িটি তারা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। কেন এত ভয়? কেন বঙ্গবন্ধুকে এত ভয়, তার বাড়িকে এত ভয়? আবার এবার দেখলাম ডাস্টবিন শফিক বলেছে 15ই আগস্ট কেউ 32 নম্বরে যাবেন না। দেশে বিদেশে থেকে আরো কিছু চ্যাংড়া প্যাংড়া দেখলাম থ্রেট করছে, কেউ 32-এ যাবেন না। এখনো এই টোকাইদের হুমকি দামকি শুনিনি। এই যে হাসনাত, সার্জিস, চাঁদাবাজ, আসিফ, নাহিদ, এদের এখনো হুঙ্কার শুনি নাই। এদের অবশ্য নিজেরাই এখন দৌড়ের উপর আছে। এদের উপর অনেক ইন্টারেস্টিং ইনফরমেশন আছে। এই 15ই আগস্ট পার হোক, তারপরে সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে আসলে একটু তো মন খারাপই, আবার আমরাই তো বলেছি শোককে শক্তিতে পরিণত করতে হবে।
অনেকেই এবারের শোক দিবসে কি করবেন জিজ্ঞেস করেন। দেশের অবস্থা তো ভালো না, মব কালচার চলছে, যখন যাকে ইচ্ছে পিটিয়ে হত্যা করা হচ্ছে, নারীর কাপড় ছিঁড়ে বিবস্ত্র করা হচ্ছে। গত বছর 15ই আগস্ট, তারপরে অনেকে গিয়েছিলেন, ফুল নিয়ে গিয়েছিলেন, শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন। অধিকাংশকেই হয় মারা হয়েছে, না হলে অপমান করা হয়েছে। আমাদের খুব প্রিয় একজন অভিনেত্রী রোকেয়া প্রাচী, তিনি 32-এ গিয়েছিলেন এবং তিনি তো আফটার অল একজন নারী, তাকেও রেহাই দেয়নি এবং তার সাথে আমার কথা হয়েছে। একটা পর্যায়ে এমন হয়েছিল যে তিনি হয়তো ভেবেছিলেন তাকে এই মুহূর্তে পিটিয়ে মেরেই ফেলবে। তো আগামীকাল আমাদের সজীব ওয়াজেদ জয়, তিনি বলেছেন 32 নম্বরে যেতে, ফুল দিতে, মোমবাতি জ্বালাতে, এমন শান্তিপূর্ণভাবে শ্রদ্ধা জানানোর এই আহ্বান, এটি অবশ্যই যাদের পক্ষে করা সম্ভব আমরা করব। আমরা যারা বিদেশে আছি তারা বিভিন্ন দেশে যথাযথ ভাবগাম্ভীর্যের সাথে এই দিবসটি পালন করি, আমরা আলোচনা সভা করি এবং যা যা করা সম্ভব। এর বাইরেও এবার বেশ কিছু আহ্বান আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি, গত বছরও দেখেছিলাম। আমাদের একজন সহযোদ্ধা বর্তমানে সুইজারল্যান্ডে থাকেন, অমি পেয়াল, তিনি একটা চমৎকার আইডিয়া দিয়েছেন। আরো অনেকেই বলেছেন যে আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়ির ছাদ থেকে কালো রঙের ফানুস ওড়াতে পারি। অনেকেই বলেছেন কালো রঙের বেলুন আমরা আকাশে উড়িয়ে দিতে পারি। ফানুস কিভাবে বানানো যায় এটি গুগল করলে, ইউটিউবে এগুলো খুঁজে পাওয়া যাবে। মোদ্দা কথা হলো, কোনো না কোনোভাবে আমরা শোক প্রকাশ করতে পারি। আমরা বুকে কালো ব্যাজ পরতে পারি। আমরা এই 15ই আগস্টে যারা শাহাদত বরণ করেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিব, বেগম ফজিলাতুন্নেসা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, সুলতানা কামাল, রোজি জামাল সহ আমাদের ফজলুল হক মনি, তার স্ত্রী, তো যারা এদিন শাহাদত বরণ করেছিলেন সবার জন্য আমরা দোয়া করতে পারি। অনেকেই আমরা চাইলে কোরআন শরীফ পড়তে পারি, বিভিন্ন স্ব স্ব ধর্মগ্রন্থ থেকে পাঠ করতে পারি, প্রার্থনা করতে পারি। অনেকেই এতিমখানায় খাওয়ানোর ব্যবস্থা করতে পারেন, মাদ্রাসায় বা বাসায় কোরআন খতম করতে পারেন। অর্থাৎ আমরা অনেকভাবেই এই দিনটি পালন করতে পারি। আমরা অন্তত আর কিছু না পারি, ঘরের ভেতরে বঙ্গবন্ধুকে তো স্মরণ করতে পারি, আমরা বঙ্গবন্ধুর ভাষণ পড়তে পারি। একটা কথা আমি সবসময় আমার ব্যক্তিগত পরিমণ্ডলে বলি যে বঙ্গবন্ধুকে আসলে চেতনায় ধারণ করতে হয়। বঙ্গবন্ধু আনুষ্ঠানিকতা সর্বস্ব কিছু নয়। আমরাও অস্বীকার করব না যে কখনো কখনো বাড়াবাড়ি করে ফেলেছি, আনুষ্ঠানিকতায় বঙ্গবন্ধুকে আবদ্ধ করেছি। সেটা যতটা না আমরা করেছি তার চেয়ে অনেক বেশি করেছে হাইব্রিডরা। তো আজকের এই দুঃসময়ে বঙ্গবন্ধুর শাহাদত বরণের এই দিনটিকে আমাদের পালন করতে হবে। একটা জিনিস খুব স্পষ্ট হয়ে গেছে, যে কোনো প্রতিকূলতায়, বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে, ভালো মন্দ উন্নয়নে বাংলাদেশ যখন বিপদে পড়ে, প্রতিটি মুহূর্তে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজও প্রাসঙ্গিক। আমি একটা লেখা পাঠিয়েছি, ঢাকা থেকে একটা ফোন এসেছিল। আমি শুনলাম যে অনেক ফরমার একটি বই এবার বঙ্গবন্ধুর উপরে প্রকাশিত হচ্ছে, এবং তারা কিন্তু ওরকম আওয়ামী লীগের কেউ নয়, তারা বিবেকের তাড়নায় এটি করছে। এবং কালকে সেই স্মারক গ্রন্থটি প্রকাশিত হবে এবং মোটামুটি অনেকেই লেখা দিয়েছেন। তো এইভাবে বঙ্গবন্ধু, যেটা সজীব ওয়াজেদ জয় বললেন যে বঙ্গবন্ধু কোনো দলের নয়, বঙ্গবন্ধু সবার, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, যারা বাঙালি হিসেবে নিজেকে মনে করে, যারা বাংলাদেশের মানুষ হিসেবে বাংলাদেশকে ভালোবাসে, বঙ্গবন্ধু তাদের। কিন্তু বারবার সময় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে যে বঙ্গবন্ধুকে সবাই ধারণ করে না। আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন বঙ্গবন্ধুকে সবাই স্মরণ করে, উচ্চারণ করে, কিন্তু আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে না তখন আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের বঙ্গবন্ধু, আমাদের দীর্ঘ সংগ্রামের ইতিহাস সবই ঝুঁকির মুখে পড়ে, সবই বিপন্ন হয়। কিন্তু এই প্রতিকূলতা, এই বিপন্ন পরিস্থিতি, এটি চিরস্থায়ী নয়। আমরা তো ফিনিক্স পাখির মতো, আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো, যতবার পুড়ে ছাই হয় ততবার ছাই থেকে আবার নতুন করে জন্ম নেয়। আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আবার আমরা ঘুরে দাঁড়াবো, আবার বাংলাদেশ হাসবে। বাংলাদেশ তো বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই বাংলাদেশকে পরাজিত করা যায় না। হয়তো সাময়িকভাবে পথ চলা থমকে যায়।
জাতীয় শোক দিবসে সবাই বঙ্গবন্ধু সহ যারা শাহাদত বরণ করেছেন সবার জন্য দোয়া করবেন। আমরা সংগ্রামে আছি, আমরা নতুন পর্যায়ের একটি যুদ্ধে আছি। সেই যুদ্ধে শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর আদর্শের পথে আমাদের জয় অনিবার্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।